অনেক হইলেও বৃক্ষ ছেদন, ফ্ল্যাট বাড়ি আর পথ গড়ে, এইভাবে বন করলে সাফাই, মোদের বিনাশ নাই দূরে। উষ্ণ হচ্ছে পৃথিবী রোজ, বাড়ছে দূষণ রোগবালাই, গলছে বরফ হিমালয়ের, ধরণী আর সবুজ নাই। হৃদ্রাংশীর এই শুভ দিনে আসুন সবাই শপথ করি, গাছ লাগাই আর প্রাণ বাঁচাই, গড়তে সবুজ ভবিষ্যৎ। Hello friends, welcome back to my channel MS Poribar Vlog. MS পরিবার ব্লগের একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, সাত সকালবেলা রেডি হয়ে টোটোতে করে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? কৃষ্ণনগরে, আমার মাসির বাড়ি, বড় মাসির বাড়ি। আমার বেশিরভাগ আত্মীয়ই কৃষ্ণনগরে। তো এইবার দেখো আমরা সব নাচতে নাচতে যাচ্ছি। কেন বলো তো? আমার দাদার ছোদ্দার মেয়ের আজকে অন্নপ্রাশন। তো আমরা যাচ্ছি আনন্দময়ী তলায় পুজো দিতে বাজনা নিয়ে, তার জন্য একটু নাচ গান হচ্ছে। এই যে এই পুচকিটা, এই পুচকিটার আজকে অন্নপ্রাশন। তো এই দেখো ঠাকুমা, ঠাকুমাও কি সুন্দর নাচছে, তাই না? তো আমরা সবাই হেঁটে হেঁটে প্রায় আনন্দময়ী তলার এখানে চলে এসেছি। আর এই যে আমি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে আরেকটা পুচকি, এটা বদ্দার মেয়ে। তো দেখো চলে এসেছি আনন্দময়ী তলায় পুজো দিতে। এই যে মায়ের মন্দির, খুব সুন্দর। আর মানে তো আমরা সবাই এখানে চলে এসেছি। এই যে দাদা আছে, তারপর এখানে পিসি আছে, বনু আছে, মা আছে। এই দেখো আমার মাও আজকে সেজে গুজে একদম রেডি। আর পাশে মেয়ে বসে আছে, কারণ নাতনির জন্মদিন বলে, অন্নপ্রাশন বলে কথা তো, তাই একটু সেজে গুজে এসছে। আর আমার ছেলেকে দেখলে চিপস, ওর তো সারাক্ষণই চিপস কুরকুরে হাতে লাগবেই। এবার চলো একটু মায়ের মূর্তিটা দেখে আসি। তো এখানে দেখছি প্রচুর ভিড়, কারণ হচ্ছে আমার দাদার মেয়েকে এখানে মুখে প্রসাদ দেওয়া হচ্ছে, পুজো হচ্ছে। তো তাই ভিড়ের মধ্যে দিয়ে চলে গেলাম মায়ের দর্শনে। মায়ের অপরূপ মূর্তি দেখলে তো আমাদের মন প্রাণ সবই জুড়িয়ে যায়, তাই না? তো মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেল। আর আমার বড় মাসি আর এই যে ছোটো বৌদি, ছোটো বৌদি একটু মাসিকে একটু সাজিয়ে গুজিয়ে দিচ্ছে, কারণ ক্যামেরা হচ্ছে তো, যাতে সুন্দর লাগে। আর এই দিকে সবাই, আমরা এখানে যারা যারা আছে সবই একই পরিবারে, সব মাসির ছেলে, ছেলের বউ, আমার মাসির তিনটে ছেলে। এই যে এই ছোদ্দা, ছোদ্দা বলছে ভিডিও কর, আমি যেন ভ্লগে থাকি। আমি বলছি হ্যাঁ হ্যাঁ তুই থাকবি। ওরই মেয়ের আজকে অন্নপ্রাশন। তো চলো দেখতে থাকো। এই যে পুচকিটা, এই পুচকিটাকে এখন প্রসাদ খাওয়ানো হবে। ওর নাম হচ্ছে হৃদ্রাংশী। তোমরা কিন্তু ওকে খুব আশীর্বাদ করবে যাতে ও খুব বড় হতে পারে। এই হলো আমার ছোট বৌদি, মানে ওটা ছোদ্দা আর এটা ছোট বৌদি, এদেরই সন্তান হচ্ছে হৃদ্রাংশী। আর এখানে রয়েছে বৌদির মা, মাইমা, তারপর এখানে আবার পিসি রয়েছে। তো পিসি এখানে বলছে কি ভিডিও করছিস তো আমাকে দেখা যাচ্ছে? আমি বলছি হ্যাঁ দেখা যাচ্ছে, তোমাকে সবাই দেখতে পারবে। দিয়ে তারপর এখানে দেখো বড় বৌদি, বড় বৌদির সাথেও তোমাদের আলাপ করিয়ে দিলাম। আর এই যে আমার বুনু, ওকে তো চেনোই।
আর এখানে পিসি আর তালই মশাই, মানে আমার ছোদ্দার শ্বশুর মশাই খুব নাচছেন, নাতনির অন্নপ্রাশনে একটুখানি নেচে নিচ্ছেন। তো আর তার সাথে যোগ দিয়েছে। এবার চলে এসেছি সকালের জলখাবার, লুচি আর আলুর তরকারি খেতে। তারপর এবার ওর মুখে ভাত দেওয়া হবে। তো মেসো, বড় মেসো হচ্ছে ওকে নিয়ে বসেছে। আর দেখো কি সুন্দর একটা কিউটের ডিব্বা লাগছে, একদম নতুন বউ নতুন বউ সেজে বসেছে, মাথায় ঘোমটা আর তার উপরে রয়েছে মুটুক পরা। আর সবথেকে বড় কথা, একটু কান্নাকাটি করেনি, শুধু ক্যামেরার দিকে তাকিয়ে পোজ দিচ্ছে। দেখতেই থাকো, দেখো একটু কান্না নেই। ও ভাবছে আজকে তো আমারই দিন, আমি কেন আজকে কান্নাকাটি করব, তাই না? যখন ক্যামেরা হচ্ছে সবাই তো আমাকে দেখে ফেলবে ক্যামেরায় আমি কান্নাকাটি করছি, তাই একটু মনে মনে একটুখানি, তাই মনে মনে একটু সাহস নিয়েছে যে না আমি কাঁদবো না, যত কিছুই হয়ে যাক। তো সবাই ওকে আশীর্বাদ করছে, তারপর হচ্ছে ধান দুব্বো দিচ্ছে। আর এটা হচ্ছে আরেকটা পুচকি বদ্দার মেয়ে, এটা বড় বৌদি। এইটাও খুব কিউট আর খুব হাসে। আর এই যে বদ্দা আশীর্বাদ করছে, আর একে দেখতে পাচ্ছ ফুল এনজয় করছে, কিন্তু ওকে কে কী করছে না করছে ও শুধু সেগুলো দেখছে। আর বারবার শুধু ক্যামেরার দিকে দেখো, বারবার শুধু ক্যামেরার দিকে তাকাচ্ছে যে ওকে ছবি তুলছে কি না। সব
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা রা। ধুম তারা রে রুম তারা রুম তারা রে রুম তারা রুম তারা রে রুম তারা রা। ধুম তারা রে রুম তারা রুম তারা রে রুম তারা রুম তারা রে রুম তারা রা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
দুটোকেই খাওয়া, ওটাকে দিয়ে এটাকে দে।
মনে খিদে পেয়েছে মনে হয়।
নতুন খাবার স্বাদ পাচ্ছে না।
এখনো গরম পড়ে গেছে।
আমাদের আবার আর একজন ঘুরায়।
কার অন্নপ্রাশনের কি কে খায়?
বড়টাকে একটু খাই দাও, বড়টাকে একটু খাই দাও, বড়টাকে একটু খাই দাও,
বড়টাকে দাও, ওনাকে দাও একটু। না খাক, মুখে ধরো, মুখে ধরো, মুখে ধরো,
বড়টাকে একটু খাই দাও,
এই বাবা
খেতে হয়।
মুখে ধরুক, তোর খেতে হবে না। ওর শখ হয়েছে আজকে তোর মেয়ের অন্নপ্রাশন খেতে ইচ্ছা করছে।
ও মা, ও মা, মুখে ধরো, তুমি মুখে ধরো, ছবি তুলবে।
তো এবার দেখো দুপুরবেলা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি যেই লজে খাওয়া দাওয়া হবে সেই লজে। আর ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ খাওয়া দাওয়া করে ওই দিক দিয়ে আমরা বেরিয়ে চলে আসবো। বিকেলবেলা আমার ছেলের ব্যায়াম আছে, তোমরা তো জানোই ব্যায়ামে না গেলে অনেক দিন ছুটি ছিল, স্যার বকা দেবে, তাই আমরা একবারে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে নিয়েছি। আর পেছনে ওই বাড়িটা দেখছো, ওটা আমার ছোটো মাসির বাড়ি। তো ছোটো মাসিকে বললাম আসছি, দিয়ে ছোটো মাসির দরজাটা একটু ফাঁক করেছে, তারপরে যেই দেখেছে ক্যামেরা দরজা দিয়ে দিয়েছে, বলছে আমি নাইটি পরে আছি তো এখন যাবো না ক্যামেরার সামনে। তারপর দেখো ওই হলের সামনে চলে এসেছি যেখানে অনুষ্ঠান হচ্ছে। গেটটা কি সুন্দর সাজিয়েছে, আর এখানে লেখা রয়েছে হৃদ্রাংশীর শুভ অন্নপ্রাশন। এবার চলো ভেতর দিকে যাওয়া যাক। ভেতর দিকেও এসছি, এখানটা দেখো বেলুন দিয়ে সাজানো হয়েছে চেয়ারের পাশটা। আর এখানে বসে আছে আমার বদ্দার বড় মেয়ে, ওর নাম হচ্ছে পূর্বাশা। তো পূর্বাশা দেখো কি সুন্দর সেজেছে। ওকে আমি পেছনে লাগছিলাম, আমি বললাম তোরই অনুষ্ঠান মনে হচ্ছে, এখানে বসে আছিস, তাই ও একটু হাসলো। তারপর চলে এসেছি আমরা। এই দেখো আমার ছেলে আইসক্রিম খাচ্ছে এখানে। সবাই এখানে বসে আছে, পরপর মাসি, তারপর পিসি, তারপরে আমার দাদা শ্বশুরবাড়ির লোকজন সব বসে আছে এখানে। আর এই দিকে দেখাচ্ছি, এই দেখেন তিন নায়িকা আমাদের বাড়ির, মানে তিন বৌদি, বড় বৌদি, মেজো বৌদি আর ছোট বৌদি, তিনজন এখানে বসে আছে। কি সুন্দর লাগছে তিনজনাকে দেখো। তাই বললাম একটু তাকাও, একটু ফটো তুলি, তাই তাকাচ্ছিল একটু। আর এটা হচ্ছে বদ্দার ছোটো মেয়ে, প্রথমে দেখিয়েছি একবার, এবার ওর সাথে একটু তোমাদের পরিচয় করে দিই। ওকেও দেখো কি সুন্দর লাগছে এখানে। ও তোর বাবার কোল ছেড়ে কিছুতেই আর কারো কোলে আসবে না, সারাক্ষণ শুধু বাবা আর বাবা। আর এটা বদ্দা, দেখছো তাকিয়ে আছে ক্যামেরার দিকে, খুব সুন্দর লাগছিলো ওকেও। তো দাদাকেও আমি বলছিলাম দাদা একটু দাঁড়া, তোকে একটুখানি ভিডিওতে নিই, তাই ও আবার একটু দাঁড়ালো। তারপর পূর্বাশাকে ডাকছিল, তারপর আমরা সবাই মিলে একটা ছবি তুললাম। এই যে পূর্বাশা চলে এসেছে, দুই মেয়েকে নিয়ে এখানে দাঁড়িয়েছে, দেখো কি সুন্দর লাগছে। শুধু বৌদির অভাব ছিল, বৌদি কোথায় ঘুরতে চলে গেছিলো কি জানি, তাই বৌদিকে আর পাইনি। তো ওদের তিনজনের একসাথে ফটো তোলার পর এবার আমাকে একটুখানি দেখে নাও তোমরা, আমাকে কেমন লাগছে। তো আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, সেই ক্লিপটা আমি পরে যোগ করে দিচ্ছি। তো এইবার দেখাবো তোমাদের, আমার মা বাবা এদিকে লাইন দিয়ে বসে আছে। আমার বুনু দেখো ওকে নিয়ে এসছে একবার কোলে, কিছুতে ও বাবাকে দেখলে না আর কারো কোলে যেতে চাইছে না, তাই বুনু বারবার ওর বাবার থেকে দূরে সরিয়ে সরিয়ে রাখছে। আর এই যে আমার বড় মাসি, বড় মাসিকে দেখে নাও। বড় মাসি বেশ নাতনির অন্নপ্রাশনে সেজে গুজে খুব সুন্দর লাগছে মাসিকে। মাসি বলছিল আবার আমাকে কালো কালো লাগছে না তো? আমি বলছি না না সুন্দর লাগছে তোমাকে। সত্যি মাসিকে খুব সুন্দর লাগছিলো শাড়ি পরে। এবার দেখাচ্ছি এই যে মেজদা, তোমাদের সবাইকে সবার সাথেই সবার পরিচয় করিয়ে দিলাম। তাই মেজদা গেটের বাইরে দাঁড়িয়েছিল, ভাবলাম ওকেও একটু দেখিয়ে দিই। তারপর চলে এসেছি খেতে। এবার দেখো ছোদ্দা এখানে গাছ নিয়ে এসেছে, মানে ওর মেয়ের অন্নপ্রাশন উপলক্ষে সবাইকে একটা করে গাছ দিয়েছে। তো ও প্রথমে আমার মেয়েকে দিচ্ছে, তো বললো একটুখানি ক্যামেরাটা করে দে। তো আমি পরে দেখাচ্ছি এই ব্যাগটার মধ্যে কি লেখা আছে। গাছ দিয়েছে, এটা খুব ভালো, তাই না? এখন তো আমাদের এখানে পরিবেশে প্রচুর গাছের প্রয়োজন, যেভাবে চারদিকে গরম বেড়ে যাচ্ছে, গাছ কাটছে মানুষ বিল্ডিং করার জন্য, নানা রকম ফ্ল্যাট তৈরি করার জন্য, তাই না? তাই গাছটা দিয়েছে, এটা আমি বলবো খুব ভালো উদ্যোগ। আমার দাদাকে সাধুবাদ জানাই তার জন্য। সবাইকে একটা করে গাছ দিয়েছে, খুব ভালো হয়েছে। এই যে আমার মা বাবাকেও দিচ্ছে। আর তাছাড়া আমার দাদা হচ্ছে প্রফেসর কলেজের, ওর সাবজেক্টই হচ্ছে উদ্ভিদবিদ্যা। তো তার গাছের মূল্য ওর থেকে ভালো আর কেউ জানতে পারে না, তাই না? আর আমাদের সবাইকেও গাছ বাঁচিয়ে রাখতে হবে, যাতে পরিবেশের এই উষ্ণতাটা, যেটা আমাদের মানে প্রচুর গরম পড়ছে দিনে দিনে, এটা যাতে মানে ঠিকঠাক থাকে, সেই ভারসাম্যটা সেটা বজায় রাখা আমাদের সবার কর্তব্য। তো দাদার এই উদ্যোগটা খুব ভালো লেগেছে, তো সবাইকেই দিচ্ছিলো। এই যে আমার বাবাকেও দিচ্ছে এখানে।
তো এবার চলো তোমাদের দেখাই আমাদের মেনুতে কি কি আছে। ফিশ বাটারফ্লাই, স্যালাড, সাদা ভাত, ভেজ ডাল, চিপস, কাতলা পাতুরি, জাফরান পোলাও, মাটন কষা, চাটনি, পাঁপড়, তারপর আম সন্দেশ। তো এখানে খেতে বসে পড়েছে। আর এইদিকেও একটা ব্যাচ বসেছে। তো এখানে সব দাদার পাড়ার লোকেরা রয়েছে। আমরা যেহেতু খেয়ে দিয়েই চলে যাবো, একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম। আর আমার পেছনে মা বাবা বসেছে, আর এই টেবিলে আমি, আমার বোন সবাই বসেছি। তো প্রথমে দিয়ে দিয়েছে ফিশ বাটারফ্লাই, যেটা খেতে দারুণ ছিল, দারুণ। আর গরম গরম ভেজে ভেজে দিয়েছে, তো আরও বেশি ভালো লাগছিল। তারপর এখানে ভেজ ডাল, আর দিয়েছে ঝুরঝুরে আলু ভাজা। এটা তো প্রত্যেকটা নেমন্তন্ন বাড়িতেই কমন, আলু ভাজা দিয়ে ডাল দিয়ে বেশ ভালোই লাগে খেতে, তাই না? তারপর দিয়েছে এটা কাতলা পাতুরি। কাতলা পাতুরিটাও খুব গরম ছিল আর খুব টেস্ট ছিল। সর্ষে পোস্ত দিয়ে সাদা মনে হচ্ছে করেছে, টেস্টটা যা পেলাম। তো সর্ষে পোস্ত দিয়ে করেছে, এটা দারুণ লাগছিল। এখানে আমার ছেলে একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। তারপর দেখো আমি এখানে খাচ্ছিলাম মাছটা দিয়ে, বুড়ো বললো কি দে আমি একটুখানি ক্যামেরাটা করে দিই, দিয়ে ও আবার ক্যামেরাটা হাতে নিল, নিয়ে আমাকে একটুখানি দেখাচ্ছে। সত্যি মাছটা খেতে না অন্যরকম ছিল। সাধারণত ইলিশ মাছ সর্ষে পোস্ত দিয়ে খাই, কাতলা মাছটা যে এত সুন্দর হয়েছে টেস্ট, তাই বললাম কি দাঁড়া আমি একটুখানি খেয়ে নিই, তুই আমাকে একটু দেখা। তারপর চলে এসছে সবার প্রিয় মটন কষা আর জাফরানি পোলাও। মটনটাও খুব সুন্দর টেস্টি হয়েছে। তারপর চলে এসছে এখানে ফ্রুট চাটনি, আর তার সাথে এসছে পাঁপড় ভাজা। তো চাটনি আমি খাই না, তাই একটুখানি ফ্রুট চাটনি বলে একটুখানি নিলাম। তারপর দিয়েছে এটা হচ্ছে আম সন্দেশ, এটা না একটু ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভার ছিল, বেশ ভালো টেস্ট ছিল এটা। আর তারপর ছিল একটা সন্দেশ। তো এখানেই খাবার সমাপ্তি। ব্যাস, এইবার চলে আসবে সকলের প্রিয় আইসক্রিম। আইসক্রিমটা কিন্তু মিস করা যায় না, তাই না? আর তার সাথে ছিল হজমোলা। তো দুটো নিয়ে এবার তো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার সবাইকে বলে বাড়ির দিকে যাওয়া। তার আগে লাস্টবার একটুখানি মাসিকে দেখিয়ে দিচ্ছি। এই যে মাসি, আর মাসির পাশে রয়েছে ছোদ্দাম আর হচ্ছে ছোট বৌদি, যাদের মেয়ের অন্নপ্রাশন। তো খুব ভালো আয়োজন করেছে দাদা। অনেক দিন পর সবার সাথে দেখা হয়ে বেশ ভালোই লেগেছে। তো আর বেশিক্ষণ দাঁড়াবো না, চলে যাব, যেহেতু ব্যায়াম আছে প্রথমেই বলেছি। এই যে বৌদি, দেখো বৌদিকেও খুব সুন্দর লাগছে দেখতে। আর দিয়ে হঠাৎ করে ফটো তুলতে তুলতে হঠাৎ করে মনে পড়লো আমরা লাইটের উল্টো দিকে দাঁড়িয়েছি, তাই আবার ঠিক করে দাঁড়ালাম। দেখতে পাচ্ছ আমার দাদা বৌদিকে খুব সুন্দর লাগছে, তাই না? আর এই হচ্ছে আমার গুল্লি সোনা। তো যাই হোক বন্ধুরা, এইবার দেখা আশীর্বাদ দিও।